গতকাল রাত 1টায় কেরানীগঞ্জ জিনজিরা থেকে বন্যা কবলিত মানুষদের সহযোগিতার জন্য কুমিল্লা ও নোয়াখালী জেলার উদ্দেশ্যে রওনা দেন একদল তরুণ। রাফি, পুষ্প, বাবু, শরীফ সহ আরও অনেকে। বন্যা কবলিত মানুষদের বিভিন্ন ধরনের খাবার সামগ্রী, পোশাক, ঔষধ এবং তাদের উদ্ধার করার জন্য তারা গিয়েছেন। দেশবাসীর কাছে দোয়া চাওয়ার জন্য voice of keranigonj টিমকে তারা এই ভিডিও বার্তাটি পাঠিয়েছেন, যাতে করে তাদের জন্য সকলে দোয়া করে এবং তারা তাদের কাজ সফলভাবে করে আসতে পারে।
চাল, ডাল, খিচুড়ির জন্য রসুন, আলহামদুলিল্লাহ সব কিছু আছে পর্যাপ্ত পরিমাণে। এখন সবার কাছে একটাই চাওয়া, সবাই ইনশাল্লাহ দোয়া কইরা, আর আমাদের সকল অসহায় ভাই বোনদের জন্য দোয়া করো সবাই। আল্লাহ হাফিজ।